সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Bdjonomot24-এর সমসাময়িক আয়োজন সমসাময়িক বাংলাদেশ। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী কৃষক দলের সম্মানিত সহ সাধারণ সম্পাদক ফ্লাইট লেফটেন্যান্ট অবসরপ্রাপ্ত ডক্টর মোহাম্মদ হারুন রশিদ ভূঁইয়া। জনাব হারুন রশিদ ভূঁইয়া, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাই।
আপনাকে ধন্যবাদ এবং যারা দর্শক আজকের এই অনুষ্ঠান দেখছেন আপনাদেরকে অভিনন্দন এবং স্বাগতম জানাচ্ছি।
ধন্যবাদ। এবং আমাদের সাথে আরো উপস্থিত আছেন সিনিয়র সাংবাদিক, the daily পোস্টের সিনিয়র রিপোর্টার জনাব আলী ইহসান সাহেব। জনাব ইহসান সাহেব, আপনাকেও স্বাগত জানাই আমাদের স্টুডিও।
ধন্যবাদ।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের অনুষ্ঠানটি সমসাময়িক বিষয়ে আমরা কথা বলে থাকি। আমাদের স্টুডিওতে সম্মানিত আলোচকবৃন্দ থাকেন, ওনারা বিশ্লেষণ করেন বিভিন্ন ইস্যুগুলো নিয়ে। আজকে যে প্রথম ইস্যুটি নিয়ে আমরা কথা বলতে চাই সেটা হচ্ছে যে বিবিসি বাংলা জনাব তারেক রহমান যিনি সাক্ষাৎকার দিয়েছিলেন, তারপর থেকে বাংলাদেশের ব্যাপারে ভারতের যে পত্রপত্রিকা এবং তাদের যে সাউথ বডি যেটা আছে, যে এখানে র যেটা আছে, তারা খুব উদ্বিগ্ন হয়ে পড়ছে বলে বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে। বাংলাদেশের একটি জাতীয় দৈনিক গত পরশুদিন একটি রিপোর্ট করেছে যে তারেক রহমানকে ঠেকাতে মরিয়া ভারত। বিস্তারিতভাবে সেখানে এই বিষয়গুলো উল্লেখ করা আছে, রয়ের তৎপরতা সম্পর্কে এখানে বিবিধভাবে আলোচনা করা হয়েছে। হেডিংটাই ছিল এরকম। এবং সাথে যদি এই পত্রিকার আগে যদি আরো দুইটা ঘটনা আমি আপনাকে উল্লেখ করে বলতে চাই যে এর আগে যখন বেগম খালেদা জিয়া সরকারে ছিল, খালেদা জিয়াকে উৎখাত করার জন্য তখনকার পত্রপত্রিকায় এসেছে যে 400 কোটি টাকা র বরাদ্দ করেছিল। এবং এর আগে যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় ছিল, আপনারা জানেন যে জিয়াউর রহমান যখন মারা যায়, যে আপনার দক্ষিণ তালপট্টির বিষয়টি নিয়ে খুব বড় রকম ইস্যু ছিল। অনেকেই মনে করেন যে এটা মৃত্যুর জন্য এটা একটা কারণ। অর্থাৎ আমার প্রশ্নটি হচ্ছে স্পেসিফিক বংশ পরম্পরায় এই যে তিন প্রজন্ম, শহীদ জিয়া, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান, তাদেরকে ভারত কেন এই ঠেকাইতে চায়? কি কারণ? এখানে তো আরো অন্যান্য পরিবার আছে, তাদেরকে কেন নয়?
অনেক ধন্যবাদ আপনাকে। দেখুন, বাংলাদেশের সৃষ্টি লগ্ন থেকে কিন্তু জিয়া পরিবার জড়িত। যদি 26শে মার্চ জিয়াউর রহমান যদি স্বাধীনতা করতেন, যদি সেই ডাক বাংলাদেশের আপামর জনগণ 7 কোটি মানুষ না জানতে পারত, তাইলে কি মুক্তিযুদ্ধ এভাবে হতো? হয়তো ভিন্ন রূপে হতো। হয়তো কত বছর লাগতো এই মুক্তিযুদ্ধের, বা আদৌ মুক্তিযুদ্ধ সংগঠিত হতো না, সেটা এখন শহীদ রাষ্ট্রপতি স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান 1971 সালে স্বাধীনতার ঘোষণা করে নিজে সশরীরে দুইটি সেক্টরে একাই যুদ্ধ করেছেন এবং তিনি এবং তার আর দুজন সহকর্মী সহ তেনারা কিন্তু মুক্তিযুদ্ধ চলাকালীন সময় প্রমোশনও পেয়েছেন, মেজর থেকে লেফটেন্যান্ট কর্নেল হয়ে গেছেন। আচ্ছা, সেই জিয়াউর রহমানকে ভারত পছন্দ করবে এটা কোনো প্রশ্ন ওঠে না।
আচ্ছা,
ভারত চেয়েছিল এই নতুন যেই দেশটি হবে বাংলাদেশ নামক, সেই দেশটি তাদের একটা করদরাজ্য হবে, ভারতের সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে, যেটা গত 16 বছরে আওয়ামী লীগ করে দিয়েছিল, প্রায় 95% হয়ে গেছিল, 5% হয়তো আমাদের বিবেচনায় বাকি ছিল। একইভাবে বেগম খালেদা জিয়া ভারতের দিকে কখনোই নতজানু দৃষ্টিতে পররাষ্ট্রনীতি দেখেনি। একইভাবে তাদেরই রক্ত প্রবাহ আমাদের যিনি বর্তমান প্রজন্মের যিনি নেতা জনাব তারেক রহমান, তিনি বিবিসির সাথে সাক্ষাৎকারে স্পষ্ট বলেছেন যে ভারতের সাথে আমাদের দ্বিপাক্ষিক যে সম্পর্ক সেগুলি রাষ্ট্রভিত্তিক সম্পর্ক হবে, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের যে সম্পর্ক সেই সম্পর্ক হবে, আমরা তার কাটা বেড়া ফেলানির দিয়ে কোনো সম্পর্ক আমরা তৈরি করব না। সুতরাং ভারত সবসময় চায় যে জিয়া পরিবার যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব থাকে বাংলাদেশের, সেক্ষেত্রে বাংলাদেশকে কখনোই দুর্বল করা যাবে না। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরাপত্তা এই তিনটা জায়গায় আঘাত করা যাবে না, কারণ বাংলাদেশের মানুষ জাতীয়তাবাদী শক্তিকে পছন্দ করে, জাতীয়তাবাদী শক্তির পিছনে বাংলাদেশের মানুষের বিশাল সমর্থন। সেই সমর্থনের কারণে ভারত চায় যে এই পরিবারটাকে যদি আমরা ক্ষমতার থেকে দূরে রাখতে পারি কিংবা ক্ষমতার কেন্দ্রবিন্দুর একটু বাইরে রাখতে পারি, তাইলে তাদের যে এজেন্ডা বাংলাদেশকে করদরাজ্য করা কিংবা বাংলাদেশের প্রতি একটা আধিপত্যবাদ চাপিয়ে দেওয়া, সেটা সম্ভব, যেটা গত 16 বছর আমরা দেখেছি। তো সে কারণেই ভারত চায় যে তারেক রহমানকে কোনোভাবেই যেন ক্ষমতার কাছাকাছি কিংবা ক্ষমতায় আসতে না দেওয়া যায়। কিন্তু বাংলাদেশের মানুষ কি চায়? ভারতের চাওয়াই যদি সবকিছু হতো তাহলে 24শে জুলাই বিপ্লব হতো না। বাংলাদেশ আমরা নতুন করে আজকে নতুনভাবে যেভাবে নির্মাণ করতে যাচ্ছি সেই পথে আমরা হাঁটতে পারতাম না। সুতরাং ভারতের চাওয়াটা মুখ্য বিষয় না আমাদের কাছে। আমাদের চাওয়াটা কি, আমরা কি চাই, এই দেশের মানুষ কি চায়, এদেশের 20 কোটি মানুষ কি চায়? আমরা চাই গণতান্ত্রিক একটি বাংলাদেশ, যে বাংলাদেশের নেতৃত্ব থাকবে বাংলাদেশিরা এবং বুক উঁচিয়ে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সাথে যে সম্পর্ক সেই সম্পর্ক বজায় রাখবে, পররাষ্ট্রনীতি হবে সেই আঙ্গিকে। সুতরাং তারেক রহমান সেই কথাটি বলেছেন এবং ভারত সেইটিকেই কোনোভাবেই মেনে নিতে পারছে না এবং তারা চায় যে তারেক রহমান যেন অন্তত ক্ষমতায় না আসে।
ধন্যবাদ। আমি পরবর্তী প্রশ্নটি আমি করতে চাই জনাব আলী হাসান সাহেবকে। কথিত আছে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারত মিত্র বাহিনী হিসেবে বাংলাদেশকে সাহায্য করেছে মুক্তিযুদ্ধে সফলতা অর্জন করার জন্য। যে দেশটি এতটা সহযোগিতা করলো বাংলাদেশকে, সেই ভারত কেন বারবার বাংলাদেশের যে স্বার্থ বিরোধী যে সরকারগুলি থাকে অথবা বাংলাদেশের স্বার্থের বিপক্ষে দাঁড়িয়ে যায়, আপনি জানেন যে পানির ন্যায্য হিস্যা আমরা জিয়াউর রহমানের পর থেকে আমরা পাচ্ছি না। আমাদের সীমান্তে প্রতিনিয়ত বাংলাদেশের মানুষের লাশ গুলিতে মারা যায়, তো অথচ বাংলাদেশের সরকার চলমান থাকে। ভারত, যে ভারত একটা দেশ সৃষ্টির সাথে জড়িত থাকে, সেই ভারত কেন এই বৈরীসুলভ আচরণ করতেছে বাংলাদেশের সাথে, আপনি কি বলবেন?
এটা আসলে মনে হয় একটা মানে ভৌগোলিক সমস্যা এটা, কারণ ঐতিহাসিকভাবে দেখবেন যে দিল্লি সবসময় চাইতো আমাদের বাংলাকে একটা করদ রাজ্য করে রাখতে, যেটার বিরুদ্ধেই এই বারো ভূঁইয়া, মানে আমাদের বাংলাদেশ থেকেই, বাংলাদেশের মানুষ কিন্তু স্বাধীনতাকামী, দেখতে খুব সহজ সরল এবং খুবই অতিথিপরায়ণ হইলেও স্বাধীনতার ক্ষেত্রে, সম্মানের ক্ষেত্রে বাংলাদেশ কিন্তু খুবই নিজস্ব একটা সক্রিয়তা বজায় রাখে সবসময়। তো ভারত আমাদের বাংলাদেশকে, আমাদের শরণার্থীদেরকে আমাদের মুক্তিযুদ্ধকালে প্রশিক্ষণ দিয়ে, অস্ত্র দিয়ে এবং নিজেরা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করে যে ভূমিকা রেখেছে তার জন্য বাংলাদেশ সবসময় তাদের প্রতি কৃতজ্ঞ। বন্ধুত্ব সুলভ তাদের সকল দায় দাবি আবদার সবসময় রেখে আসে। এবং আমাদের বাংলাদেশের থেকে দেখবেন তাদের ট্যুরিস্ট আমাদের থেকে অনেক ট্যুরিস্ট তাদের রেখে। আমরা ভারতে এবং আমাদের আত্মীয় স্বজনও দেখবেন যে আমাদের ওই পারে কিছু আত্মীয় স্বজন, এই পারে কিছু আত্মীয় স্বজন, যেহেতু 47-এ ভাগাভাগির সময় হিন্দু মুসলমান যে জায়গা ভাগাভাগি হয়েছে, এটার কারণে জমিদারি প্রথা যখন উঠে গেছে তখন অনেকে আবার ওইদিকে চলে গেছে, কিছু সম্পদ এখানে রেখে গেছে। এসব বিভিন্ন কারণে আমাদের সাথে ভারতের সাথে খুবই বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক। সমস্যাটা হচ্ছে তাদের পররাষ্ট্রনীতির। তারা শ্রীলঙ্কাকে যেমন মনে করে, আফগানিস্তানকে যেমন করে, পাকিস্তানের সাথে তাদের যেমন খুব সম্পর্ক, মালদ্বীপে তারা যেটা করতে চায়, শ্রীলঙ্কা ভুটানে যেটা করতে চায়, সেম এই দৃষ্টিভঙ্গিটা তারা পররাষ্ট্রনীতিতে বাংলাদেশের সাথে তারা এটা করতে চায়, যেটা বাংলাদেশের মানুষ কেন, কোনো স্বাধীনতাকামী মানুষ এটা পছন্দ করবে না। জিয়াউর রহমান সম্পর্কে হারুন ভাই যেটা বললেন, এটা আসলে মিলিটারিকে আমাদের বাংলাদেশে কেন, আর্মিকে বাংলাদেশের মানুষ কেন পছন্দ করে, কারণ সাহসিকতার দিক থেকে সবচেয়ে শার্প যে ডিসিশনটা সেটা আর্মি সবসময় নেয় ঐতিহাসিকভাবে। তো এই কারণে মিলিটারিকে তাদেরকে মানে আমাদের সাথে তাদের যে সম্পর্কটা এটা আরও সুন্দর হওয়া উচিত ছিল। এরকম অনেকগুলো চুক্তি আছে, কিন্তু সমস্যাটা হয়েছে যে আমাদের সেই সম্মানটা তারা দিতে পারে নাই। আমাদের আমদানি রপ্তানির ক্ষেত্রে দেখবেন যে ব্যাপক ঘাটতি। আমরা আমাদের কিন্তু আমাদের পোর্ট ব্যবহারের ক্ষেত্রে, ভিতর থেকে করিডোর দেওয়ার ক্ষেত্রে, সকল ক্ষেত্রে আমরা করি, কিন্তু আমরা নেপাল আর ভুটানের ক্ষেত্রে আমরা যখন করিডোর চাই তখন কিন্তু আমরা এটা পাই না।
সাংস্কৃতিক আগ্রাসনটাও তো আপনি যুক্ত করবেন।
সংস্কৃতি আপনার আমাদের বর্ডারের যে কিলিং, এটা নিয়ে অনেক কথা হয়েছে। তাদের বর্ডারে তাদের মানে বাহিনীর ফোর্সের যে ব্যবহার এবং আমাদের ফোর্সের যে মানে ব্যবহার, এবং আমাদের ফোর্সটা ওদের থেকে অনেক বেশি মার্জিত, এবং এটা নিয়ে অনেক কথা হয়েছে। ওরা যেরকম গুলি পায়, ওদের কিন্তু একটা বরাদ্দ আছে। হারুন ভাই ডিফেন্সে ছিলেন দীর্ঘদিন, ওদের কিন্তু একটা বরাদ্দ আছে, নেশার জন্য আলাদা একটা বরাদ্দ। আমাদের বর্ডারে এত কষ্ট করে বর্ডারে যারা, তাদের কিন্তু এই ধরনের কোনো বরাদ্দ নেই। এবং আমাদের আন্তর্জাতিকভাবে আমাদের কিন্তু শান্তি পিস কমিটিতে আমাদের সবচেয়ে বেশি লোক যায়।
তো এখন তাদের এই পররাষ্ট্রনীতি থেকে মানে সরে আসা উচিত এবং বাংলাদেশের গণতন্ত্রে যে যেই বিজয়ী হয়েছে কোনো পরিবারের প্রতি তাদের বিদ্বেষ রাখা উচিত না, যে অমুক পরিবার আমাদের এরকম। যেমন আমরা যেটা বহুতবার যেটা আমাদের গবেষণা দেখা গেছে যে প্রচুর কুয়ের সাথে তারা জড়িত থাকে বাংলাদেশে। জিয়াউর রহমানের যতদিন চলেছে তাদেরকে শান্তি রাখতে দেয়, অথচ জিয়াউর রহমান যে পরিমাণ আপনার দূরদর্শী ছিলেন, আমরা এখন গার্মেন্টসের ব্যবসা নিয়ে কত কথা বলি বা গার্মেন্টসের ব্যবসা আমাদের ছুটে যাচ্ছে ট্যারিফের কারণে, এগুলো ওনার বক্তব্যে ইন্টারন্যাশনালি তখন বেরোয় আসছে যে তখনই উনি বলছে যে আপনি কিভাবে ভারসাম্য করবেন, তখনই উনি বলছে যে আমাদের আমদানি, আমাদের রপ্তানির ক্ষেত্রে ভারসাম্যের ক্ষেত্রে তখনই উনি গার্মেন্টসের কথা বলছে ওনার শাসন আমলে। এরপর ধরেন জনবল রপ্তানি, এই সবগুলো ক্ষেত্রে এবং এই সবগুলো ক্ষেত্রে আবার দেখি আমরা ভারত আমাদেরকে বাধা হিসাবে আপনার ব্যবসার ভারতের আমাদের সাথে গার্মেন্টসের ব্যবসার ইয়ে দেখেন, আবার ম্যানপাওয়ার রপ্তানির ক্ষেত্রে দেখেন, এইগুলোতেও তারা ভারত বিভিন্নভাবে ব্যারিয়ার সৃষ্টি করে রাখে। তো এই কারণে আমার মনে হয় যে কোনো স্পেসিফিক পরিবারের প্রতি না করে বাংলাদেশের সকল মানুষের সাথে যদি তারা বন্ধুত্ব সুলভ আচরণ করে, আমরা চিকিৎসার জন্য কিন্তু ভারতে আমাদের প্রতিবেশী দেশ, আমরা তাদেরকে বিশ্বাস করি দেখি তো যাই, আবার ট্রাভেলও আমরা সবচেয়ে বেশি লোক ভারতে যাই। তো এই বিষয়গুলো মনে করি আমি ভারতের পররাষ্ট্রনীতিতে একটু চেঞ্জ আনা উচিত।
ধন্যবাদ। অর্থাৎ তাদের সাথে যে আমাদের সম্পর্কটা সেটা পারস্পরিক শ্রদ্ধা এবং ভালোবাসার মাধ্যমে হওয়া উচিত, সমমর্যাদার ভিত্তিতে হওয়া উচিত।
জি,
ধন্যবাদ। আমরা জনাব হারুন ভাইয়ের এই বক্তব্যের সুন্দর বক্তব্যের মাধ্যমে আজকের অনুষ্ঠান আমরা শেষ করতে চাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তার আগে জনাব আলী হাসান সাহেব এবং হারুন ভাই, আপনার দুজনকেই কৃতজ্ঞতা জানাচ্ছি কষ্ট করে আমাদের স্টুডিওতে আসার জন্য। ধন্যবাদ সবাই।